রাইট now যাকে তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ সে আমার ভাই। আর আজকে মাসুম বিল্লু আমাদের বানানো ফুড রিভিউ করবে। আজকে আম্মু বানিয়েছে গরুর মাংসের ভর্তা। আর এই ভর্তাটা বানাতে লাগবে আমাদের অবশ্যই গরুর মাংস, যেটাকে আমরা ছোট ছোট করে পিস করে নিয়েছি। এখন প্যানের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ, দিয়ে দেবো এর মধ্যে রসুন, দিয়ে দিব আদা কুচি, লাগবে কয়েকটা শুকনো মরিচ, আরও কিছুটা এর মধ্যে রসুন দিয়ে দিচ্ছি। দেন এর মধ্যে দিয়ে দিব কালো জিরা, দিব এর মধ্যে সরিষার তেল। এখন এই সরিষার তেলের মধ্যেই এই সবগুলো ইনগ্রিডিয়েন্টসকে আমাদেরকে ভেজে নিতে হবে। এর মধ্যে এখন কিছুটা লবণ অ্যাড করে দিচ্ছি। এখন গরুর মাংসটা সিদ্ধ হওয়ার জন্য এর মধ্যে পানি অ্যাড করে দিচ্ছি। মাংসটা আমাদের সিদ্ধ হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে। এখন এটাকে তুলে নিব। এখন নিয়ে নিয়েছি একটা শিলপাটা, আর এই শিলপাটার মধ্যে এখন আমরা সব কিছুকে এখন ভালোভাবে বেটে নিব। ফার্স্টে আমরা রসুন আর মরিচগুলোকে ভালোভাবে বেটে নিচ্ছি। রসুন আর মরিচটা ভালোভাবে বাটা হয়ে গেলে এখন এর মধ্যে মাংসগুলো দিয়ে দিব। এখন আবার ভালোভাবে বেটে নিব। মজাদার এই গরুর মাংসের ভর্তাটা বানানো হয়ে গেছে। এখন এগুলোকে এরকম গোল গোল করে নিব। আর এই যে আমাদের গরুর মাংসের ভর্তাটা বানানো হয়ে গেছে। আর এই যে আমরা চলে এসেছি মাসুম বিল্লু ভাইয়াকে নিয়ে, আর ভাইয়া এখন এই গরুর মাংসের ভর্তাটা খেয়ে রিভিউ করবে যে ভর্তাটা আসলে খেতে কেমন হয়েছে। দেখলে তো তোমরা ভাইয়ার এক্সপ্রেশন খাওয়ার সময় এই ভর্তাটা। বাসায় এই ভর্তাটা একবার হলেও মাস্ট ট্রাই করে দেখবে যে কেমন হয়েছে। See you in the next video. আল্লাহ হাফেজ।